ফাইনালি আইস ব্রেক করলো রায়হান রাফি, ঘোষণাটা দিয়েই দিল আগামীকাল সকাল 11:30টায় তান্ডবের টিজার আসতেছে। টিজার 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 আসছে না কেন, আসছে না কেন, আসছে কেন? ঈদের 20 দিন 22 দিন বাকি, এখনো টিজার আসছে না, টিজার আসে না, ট্রেলার কবে আসবে, গান নাই, প্রমোশন নাই, এটা কোনো কথা? রায়হান রাফির কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। রায়হান রাফি কি ভুল করছে, রায়হান রাফি কি করছে, হাবি যাবে, মানে প্রশ্নে প্রশ্নে জর্জরিত হয়ে যাচ্ছিল রায়হান রাফি। তো ফাইনালি রায়হান রাফি টিজারটা কবে আসতেছে সেটা ঘোষণা দিয়ে দিয়েছে। সেই সঙ্গে একটি পোস্টারও শেয়ার করেছে তান্ডবের সেকেন্ড লুক পোস্টার। চলেন সেটি নিয়ে আজকে কথা বলবো এবং আরো একটি বিষয় নিয়ে এই কন্টেন্টে কথা বলবো। যারা পুরো কন্টেন্টটি দেখবেন তারা অবশ্যই বিষয়টি জানতে পারবেন। চলেন, তার রায়হান রাফি 14 মিনিট আগে একটি স্ট্যাটাস শেয়ার করেছে, লিখেছে, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল 11:30-এ। আসছে তান্ডবের ফোরকাস্ট, ইঙ্গিত নয় ধ্বংসের সিগন্যাল। অর্থাৎ আমরা এর আগে দেখেছি যে pre teaser, pre forecast, forecast, teaser, এক এক নাম দিয়ে এক এক জিনিস আসে, বাট এগুলো এক একটা মানে সেগমেন্ট, পাবলিসিটির এক একটা সেগমেন্ট। এই ফোরকাস্টের বিষয়টা সম্ভবত সুড়ঙ্গের মাধ্যমে ফার্স্ট আমরা এক্সপেরিয়েন্স করলাম বাংলাদেশে যে ফোরকাস্ট বলে একটা কিছু জিনিস আসছে। সেই ফোরকাস্টটাই আবার এবার রায়হান রাফি 11:30-এ কালকে দিচ্ছেন। কথা হচ্ছে যে শুক্রবার গেল, শনিবার গেল, রবিবার একটা ওয়ার্কিং ডেতে কেন ফোরকাস্টটা দিতে হচ্ছে, কেন সেটা শনিবারে নয়? আপনারা যদি একটু খেয়াল করে, বা শুক্রবারে নয়, আপনারা যদি একটু খেয়াল করে থাকেন দেখবেন রায়হান রাফির একটা ছবি মহেন্দ্র সোনি, তান্ডবের যে প্রডিউসার, সে শেয়ার করেছিল। সেই ছবিতে মহেন্দ্র সোনি বলেছিল যে ডিরেক্টর রায়হান রাফি লিক করতে দিচ্ছে না। তো সোনির সেই যে ওর যে অভিযোগ, সেই অভিযোগ থেকে বোঝাই যায় যে মহেন্দ্র সোনি একটু দুষ্টামি করছে। বাট দুষ্টামির পেছনের বিষয়টা হচ্ছে গিয়ে যে টিজার রেডি, মানে প্যানেলে তারা কাজ করছে, কিছু একটা কাজ করছে, যেই কাজটা রেডি হয়ে যাচ্ছে বা হবে, বাট সেটা কোনো ফুটেজ হয়তো সনি সাহেব লিক করতে চাইছে, রায়হান রাফি বলছে না ভাই একবারেই দিই। এমনি রাজশাহীতে যায় যে কাণ্ড ঘটছে, রাজশাহীতে লোকজন যেভাবে তান্ডবের 12টা বাজাইছে, বিভিন্ন ফুটেজ লিক করছে। আমি একটু এখানে রাজশাহীর একটু কথা বলে নেই, তারপরে বাকি কথায় যাচ্ছি। রাজশাহীবাসীর কাছে আমার একটা অভিযোগ, আপনাদের ওখানে shakibkhan বা shakib খানের টিম অভিনয় করতে গেছে, ওখান থেকে যদি কোনো স্টিল বা ফুটেজ বা রিল লিক হয়ে থাকে বা কেউ যদি করে, সেটি সমস্ত দায় দায়িত্ব সবার আগে কিন্তু আপনাদের কাঁধেই চাপে। আপনাদের এলাকার, আপনারা তো দেখছেন কোন কোন আইডিতে সেই স্টিল ফুটেজ বা রিল বা ছবি লিক হয়েছে। আপনারা নিশ্চয়ই সেই সব লোকদের, আপনার লোকরা আপনাদেরই ভাই ব্রাদার, আপনাদেরই আশেপাশে থাকে। আপনারা কি কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন? তাদের আইডি থেকে সেগুলোকে নামাইছেন বা তাদেরকে কিছু বলেছেন বা নিষেধ করেছেন বা নিজেরা সংযত হয়েছেন? হয়তো আপনি যে আমার ভিডিওটা দেখছেন রাজশাহী থেকে, হয়তো আপনিও হইতে পারেন যে আপনি হয়তো একটা ছবি সেখান থেকে লিক করে দিয়েছেন, ফুটেজ ভাইরাল করে দিয়েছেন। এই বিষয়গুলো একটা সিনেমা তাদের অনেক কিছু সিক্রেসি তারা মেনটেন করে, কারণ পর্দায় গিয়ে একবারেই যখন গিয়ে দেখবে তখন মানুষের একটা ধাক্কা লাগবে, আরে কি দেখলাম। তো সেই বিষয়গুলোর জন্যেই পরিচালক টিম অনেক সিক্রেসি মেনটেন করার চেষ্টা করে। আমি যতদূর শুনেছি 15-20টা ইউনিট ট্রাই করেছে যাতে এই ফুটেজ লিক না হয়, এই ফুটেজ যাতে লিক না হয়। এই 15-20টা ইউনিটে সব লোকাল, রাজশাহীর লোকাল ছেলেপেলেই ছিল সেখানে, তারাই বিভিন্ন জায়গায় টহল দিছে, ঘুরে বেড়াইছে, বিভিন্ন ক্যামেরা। হয় কি যে দেখবেন আপনার গ্রামে যখন আপনার কোনো একটা দায়িত্ব দেওয়া হয় কোনো একটা বড় কাজের জন্য, তখন গ্রামের মানুষজন আপনার একটু তোয়াজ করা শুরু করে, আপনার কাছে যায় আপনার একটু পাম পট্টি দেওয়া শুরু করে, ভাই আমি একটু দাঁড়াই ছবি তুলবো না, ভাই আমি একটু ছবি তুলি পোস্ট করবো না, ভাই আমি একটু ভিডিও করি পোস্ট করবো না। এরকম বিভিন্ন প্রলোভন বা পাম্পট্টি দিয়ে মোবাইলটা বাইর করে ছবি টবি তুলে ভিডিও করে দিল ছাইরা। এখন মানে নামটা খারাপ হলো কাদের? নামটা তো খারাপ হলো রাজশাহীর এলাকাবাসীর, রাজশাহীর মানুষজন এটা করছে।
হ্যাঁ, কিছু কিছু ভিডিও দেখলে মনে হয়েছে যে ওই ভিডিওগুলো একেবারে শাকিব খানের খুব কাছের থেকে ভিডিও করা, কাছ থেকে এই লিক হয়েছে। But maximum footage, maximum video দেখে মনে হয়েছে দূর দূরান্ত থেকে ভিডিও করা হয়েছে, ক্যামেরা জুম কইরা, মানে সেই যে ব্যক্তি ক্যামেরা জুম করে ভিডিও করছে সেই ব্যক্তির আফসোস, ইস আমার কাছে যদি এখন আইফোনটা থাকতো আরো ক্লোজ, আরো ক্লিয়ার, আরো পরিষ্কার ভিডিও করতে পারতাম, এবং আমার ফেসবুকে শেয়ার দিলে প্রচুর ইয়ে হইতো, আপলোড দিলে প্রচুর ভিউ হইতো, প্রচুর ফলোয়ার বাড়তো, প্রচুর ডলার কামাইতাম। What ever it is, এক একজনের এক একটা উদ্দেশ্য থাকে, প্রত্যেকেই তার উদ্দেশ্য সাধনের জন্য চেষ্টা করবেই। তান্ডব টিমেরও আমার কাছে মনে হয়েছে যে একটু উদারতা দেখাইছে, ওই উদারতাটা যদি না দেখাইতো তাহলে ওখানে শুটিং করাই সম্ভব হতো না। একটা এলাকায় যায় শুটিং করবে, সেই এলাকায় যদি বেশি কঠোর হতে যায় ওই এলাকার মানুষ আবার বিগড়ে যেতে পারে, তখন আবার উল্টা রিয়াকশন দিলে তখন আবার শুটিংটাই করা যাবে না। তান্ডব টিম সেই জায়গায় একটু নমনীয় হয়েছিল। তাই বলে আপনারা রাজশাহীর মানুষজন যেভাবে তান্ডবকে একেবারে ধুয়ে দিলেন, সে এইভাবে ওয়াশ করা আপনাদের ঠিক হয় নাই, এইভাবে কাপড় কাচা তান্ডব দিয়ে আপনাদের ঠিক হয় নাই। তান্ডবটারে আরেকটু আপনাদেরই তো প্রোডাক্ট মানে এলাকায় শুট হয়েছে তাই না, আপনাদেরই এটাতে আরো গার্ড দিয়ে রাখা উচিত ছিল যাতে এখান থেকে কোনো কিছু আউট না হয়ে যায়। যাই হোক, আমার মূল আলোচনায় ফিরে আসি। তো মহেন্দ্র সোনি সেই জায়গা থেকে ওই প্যানেলের ওরা যে চাচ্ছিল যে এটা লিক না হোক, একেবারে ডিরেক্ট কিছু একটা দিবে, সেই চেষ্টা থেকেই যতক্ষণ না পর্যন্ত এডিটিং এর কাজটা শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত রায়হান রাফি আর এটা রিলিজ করে নাই। রিলিজ না করে যেটা করছে, রায়হান রাফি একেবারে পারফেক্ট ওয়েট করছে ফোরকাস্টটা পারফেক্ট রেডি হওয়ার জন্য, এবং সেটা করতে যায় শনিবার পর্যন্ত টাইমটা লাইগা গেছে। হয়তো এখনো রেডি হয়নি, রেডি হলে আজকে সন্ধ্যা 7টায়ও তারা ছাড়তে পারতো। কেন সন্ধ্যা 7টায় আজকে দিল না? কিন্তু শনিবার ছুটির দিন, আজকে কি বার? হ্যাঁ, আজকে শনিবার ছুটির দিন ছিল, আজকেও দিতে পারতো। রবিবার ওয়ার্কিং ডেতে 11:30-এ দেওয়া কেন? এটার একটা কারণ আছে ভাই। এখন রবিবারে যদি না দেন আর দিবেন কবে? আর দিবেন কবে? আবার আগামী শুক্রবারের জন্য ওয়েট করবেন? তারপরে তো থাকবে 15 দিন ভাই ঈদের, তারপর একটু ফোরকাস্ট কবে দিবেন, টিজার কবে দিবেন, ট্রেলার কবে দিবেন, তাই না? সো এই সপ্তাহের মধ্যেই ফোরকাস্ট, টিজার এবং আরো কিছু আপডেট হয়তো চলে আসতে যাচ্ছে। তো এখন যেটা হবে যে দেখা গেল যে একটা বাসায় আপনারা খাইতে গেছেন, দাওয়াত খেতে গেছেন, আপনাদেরকে অনেক ভালো ভালো খাবার দিচ্ছে, পেট তো ভাই ভরে যাচ্ছে, তারপরেও খাবার আসতেছে, আর ওই খাবারগুলো হয়তো আপনার আর খাওয়া হবে না, দেখবেন ঠিক মতো, দেখতে হয়তো পারবেন না, এত খাবার আসা শুরু হবে অল্প টাইমের ভিতরে। ব্যাপারটা যদি এরকম হতো, আপনি একটা বাসায় বেড়াইতে গেছেন, প্রথমে একটা খাবার দিল, আবার আধা ঘন্টা পর একটা খাবার দিল, আবার 1 ঘন্টা পর একটা খাবার দিল, তাহলে বেশ বিষয়টা এরকম হতো, আপনি একটু একটু খাইতেন, হজম হতো, আবার খাইতেন, হজম হতো, বিষয়টা একটা জায়গায় থাকতো। তাণ্ডবের বিষয়ের ওই জায়গাটা যেন না হয়, ওই হজমে যেন প্রবলেম না হয়, এই কারণেই আসলে রবিবারে সকাল 11:30-এ দিয়ে দিল ফোরকাস্টটা। আবার সোমবার মঙ্গলবার বাদ দিয়ে বুধবারে কিছু একটা দিবে, আবার বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার বাদ দিয়ে শনিবারে কিছু একটা দিয়ে দিবে। মানে প্রতি 2 দিন 3 দিন 4 দিন পর পর এখন দেখবেন যে তান্ডব তান্ডব করে ছাড়বে। তান্ডব ছাড়ার কোনো কথাই হবে না। এখন আমি যে বলছিলাম যে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, যারা পুরোটা ভিডিও দেখবেন সঙ্গে থাকবেন তারা শুনবেন বিষয়টা। সেটা হচ্ছে কি, দেখেন অনেকেই অপেক্ষা করছিল যে তাণ্ডবের আগে পাবলিসিটিটা শুরু হোক, তারপরে আমরা পাবলিসিটি করবো। এই ঈদে তাণ্ডবের সাথে আরো 7টা সিনেমা আসবে। দেখি আমি বলতে পারি কিনা সবকটা। নাদান, তারপরে ইনসাফ, এশা মার্ডার, তারপরে টগর, তারপরে তাণ্ডব সহ 5, আরো 2টা সিনেমার নাম আমি মনে করতে পারছি না। আরো 2টা সিনেমা কি কি যেন, যাই হোক টোটাল 8টা সিনেমা আসবে এই ঈদে। তো তাণ্ডব ছাড়া বাকি যে 7টা সিনেমা, সেই 7টা সিনেমার পাবলিসিটি কই? আমাদের ইনসাফের সঞ্জয় সমদ্দার কিছুদিন আগে থেকে তিনি তার, এই তো অল্প কিছুদিন আগে থেকে তিনি তার সিনেমার পোস্টারগুলো ছাড়ছিলেন। পোস্টারে তাণ্ডবের ইনসাফের ইম্প্যাক্ট পড়বে না, শুধু পোস্টারে ইম্প্যাক্ট পড়বে না, এমন কিছু ছাড়তে হবে যে ইনসাফ নিয়ে মানে তাণ্ডবের চাইতেও বা তাণ্ডবের কাছাকাছি কোনো একটা হাইপ আসে, এমন কিছু একটা দিতে হবে। তাণ্ডব শুরু হয়ে গেলে আর কোনো সিনেমার পাবলিসিটি খাবে না মানুষ। উচিত ছিল তাণ্ডবের আগেই ওই সব পাবলিসিটি গুলো করার, যেমনটা উচিত হচ্ছে শাকিব খানের সঙ্গে ঈদে না এসে শাকিব খানের আগে বা শাকিব খানের পরে আসা। এখন তারা ওয়েট করবে যে তাণ্ডবের পাবলিসিটির সঙ্গে সঙ্গে যদি আমাদের পাবলিসিটিও দেই, আমাদের পাবলিসিটিও করি, তাহলে হয়তো মানুষ তাণ্ডবের সাথে সাথে আমাদের সিনেমার কথাও বলা শুরু করবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার অবশ্যই বলবে, কন্টেন্ট ক্রিয়েটাররা তো ঈদে যে কটা সিনেমা আসবে প্রত্যেকটা সিনেমা নিয়েই কথা বলবে, এবং সেই সঙ্গে তাণ্ডবের সঙ্গে সেই সব সিনেমা নিয়ে কথা বলবে, এটাও স্বাভাবিক। কিন্তু সেই সঙ্গে তাণ্ডবের সাথে ওই সব সিনেমা যদি কথা বলা শুরু করে, ওইসব সিনেমা যে কি পরিমাণ বাস খাবে সেটাও তাদের মাথায় রাখা উচিত। কারণ তাণ্ডব একটা ডিফারেন্ট স্কেলের ছবি, 12, 13, 14, 15 কোটি টাকার বাজেটের সিনেমা তাণ্ডব, আর অন্যান্য সিনেমাগুলো 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা বাজেটের সিনেমা। ইনসাফ হয়তো 2 কোটি টাকা বাজেটের সিনেমা, আর বাদ বাকি সব তো 1 কোটিরও নিচে, 50 লাখ হয় কিনা সন্দেহ আছে। তো এই সমস্ত সিনেমাগুলো তাণ্ডবের সাথে পাবলিসিটি করে কি কুল কিনারা খুঁজে পাবে? পাবে না। তাদের উচিত ছিল পাবলিসিটিটা আগে করে ফেলা। তবে তারা যে প্ল্যানিং এ এগিয়েছে এটাও কিন্তু খারাপ না। তাণ্ডব তাওয়াটা গরম করে দিবে, সেই গরম তাওয়ায় তারা পরোটা ভাজবে।
Tandob ফোরকাস্ট বা টিজার দিয়ে একটা গরম পরিস্থিতি তৈরি করবে, সেই গরম পরিস্থিতিতে যাই আসবে সবই গরম হয়ে যাবে। তো তারা সেই চেষ্টাটাই সেই সময়টার জন্যই অপেক্ষা করেছে এবং তাদের সেই ওই একটা বুদ্ধি কাজে লাগবে যে তাদের পরোটা তো গরম হবে, কিন্তু তাদের পরোটা কেউ খাবে কিনা এটা এখন দেখবার বিষয়। যাই হোক, তান্ডবের পোস্টার নিয়ে আরো কয়েকটা কথা বলতে চাই। যে সেকেন্ড পোস্টারটা রায়হান রাফি রিলিজ করেছে তান্ডবের, এখানে আমরা দেখতে পাচ্ছি দীপ্ত টেলিভিশনের একটা লোগো আছে। কেন দীপ্ত টেলিভিশনের লোগোটা কেন এখানে? দীপ্ত টেলিভিশনের সাথে কি তাদের কোনো কোলাবোরেশন হয়েছে? একটু যদি দেখতে চাই আর কি কি আছে পোস্টারে। একটা রায়হান রাফির ওয়ালে যদি আমরা একটু দেখতে চাই, পোস্টারে লিখেছে Chaos has a new name, মানে megastar Shakib Khan, Tandob, film by Raihan Rafi, forecast breaks in 11:30, যেটা স্ট্যাটাস লিখে দিয়েছে, শুধু এই পর্যন্ত লিখেছে ইন অ্যাসোসিয়েশন উইথ দীপ্ত, দীপ্তর সহযোগিতায়। দীপ্ত কি আছে এইটার সঙ্গে, দীপ্তর ভূমিকাটা কি? একটা টেলিভিশন চ্যানেল যখন একটা সিনেমার সঙ্গে মার্জ করে, তাদের নিশ্চয়ই কোনো একটা ইস্যু আছে। হয়তো এই সিনেমাটা দীপ্তর পর্দায় আমরা দেখতে পারবো। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছেন চরকি কি এটার প্রযোজনার সঙ্গে আছে কিনা। প্রযোজনার সঙ্গে আছে কিনা সেটা এখনো জানা যায় নাই, তবে পোস্টারে তো আমরা দেখতে পাচ্ছি যে উপরে একেবারে পোস্টারের মাথায় লেখা আছে SVF, alpha I and Chorki. তো SVF, alpha I and Chorki যদি একসাথে থাকে, তার মানে হচ্ছে তিনটা নামই প্রযোজনার সংস্থার সঙ্গে জড়িত। এখন কে কত টাকা শেয়ার দিয়ে এটা প্রযোজনা করছেন সেটা তারা যতক্ষণ না পর্যন্ত রিভিল করছে আমরা বলতে পারছি না যে এসভিএফ কত টাকা এখানে ঢালছে, আলফাই কত টাকা এখানে ঢালছে, বা চরকি এখানে কত টাকা ঢালছে, বা তাদের অন্য কোনো ভাবে এটার পার্টনারশিপে তারা জড়িত আছে কিনা। অলরেডি 202টা শেয়ার পড়ে গেছে আধা ঘন্টার মধ্যে, মানে তান্ডবের ফোরকাস্টের অ্যানাউন্সমেন্টই তান্ডব শুরু করে দিয়েছে। যাই হোক, আপনাদের মতো আমিও অপেক্ষা করছি কালকে সকাল 11:30 পর্যন্ত। বাদ বাকি কালই আপনাদের সঙ্গে কথা হবে বাদ বাকি বিষয়গুলো নিয়ে।